আগামী একত্রিশে জুলাইয়ের মধ্যে জুলাই সনদ ঘোষণা না করলে তিন তারিখ কপিন মার্চ হবে সেই কপিন মার্চ থেকে সচিবালয় ঘেরাও হবে এই সরকারের প্রত্যেক উপদেষ্টার নামে একটা করে কপিন যাবে আলিরিয়া সাহেবও বলে যে জুলাই সনদ তারিখের মধ্যে দিতে চাই তাহলে ভাই জুলাই সনদ চায় না কারা আমরা তাহলে তো বুঝি আমরাই খেতে চাই আপনারা সবাই চান বিএনপি চায় জামাত চায় এনসিপি চায় সরকার চায় তাহলে জুলাই সনদটা আসতেছে না কেন জুলাই চলে যাইতেছে জুলাই সনদের কোনো খবর নাই থাকেন বিমান দুর্ঘটনা হবে লঞ্চের দুর্ঘটনা হবে রাষ্ট্র রাষ্ট্রবাইচে থাকলে হাজারটার বিপক ঘটছেই থাকে কোনোভাবেই জুলাই সনদ থেকে ফোকাস সরানো যাবে না রাষ্ট্র নির্মাণের যে ইনসেভের সংগ্রাম তা থেকে ফোকাস সরানো যাবে না আপনাদের কি এক্সাক্টলি বলি দেই সময় আজকে হলো 23 তারিখ 31 তারিখ পর্যন্ত সময় 31 তারিখের মধ্যে কিভাবে করবেন আর জানি না কত গেছেন তাও জানি না যে কোনো উপায় আপনাকে জুলাই সনদ ঘোষণা করতেই হবে সময় 31 জুলাই দিন ঘোষণা করলেও হবে না মিনিমাম তার দুই দিন আগে এই থেকে ওয়েবসাইটে প্রকাশ করতে হবে যা ইচ্ছে তাই আবার একটা এই একাত্তরের বাকশালী সংবিধানের মতো নেগেটিভ আপনি আবার প্রকাশ করে দিবেন সেটা হবে না মিনিমাম দুই দিন আগে ওয়েবসাইটে প্রকাশ করতে হবে জনতারি দেখার জন্য একতিরিশে জুলাই এর মধ্যে জুলাই চলে ঘোষণা করতে হবে যদি না পারেন তাহলে আগামী আগস্টের তিন তারিখ আগে ঘোষণা করেছিলাম আজকে আবার মনে পড়ায় দেখি অগাস্টের তিন তারিখ মানে তেত্রিশে জুলাই শাহবাগ থেকে দুপুর বারোটায় সচিবালয়ের সর্বাত্মক ঘেরাউর উদ্দেশ্যে আমরা কফিন মার্চ ঘোষণা করেছি শুধু আপনাদেরকে কফিন মার্চের একটা আইডিয়া বলি এই কফিন মার্চে বাংলাদেশের অগণিত শহীদ পরিবারের বাবা মা থাকবেন চোখ হারানো হাত পা হারানো আমাদের অন্ধপঙ্গু জুলাই যোদ্ধারা থাকবেন হাজারো ছাত্র জনতা অংশগ্রহণ করবেন এই সরকারের প্রত্যেক উপদেষ্টার নামে একটা করে কফিন যাবে যেই উপদেষ্টার জন্য যেই কফিন বরাদ্দ থাকবে সেইটার সামনে তার ছবি থাকবে অপশন একটা উপদেষ্টাদের জন্য আছে কারো যদি স্বাস্থ্য বেশি ভালো হয় আগে জানাইবান তাহলে একটু কফি নেট সাইড বড় করুন কিন্তু কফি নেই আপনার ঢোকা লাগবে এই প্রতীকটি কফি বিএনপি জামাত ইসলামী এনসিপি আপনারা এইটা নিয়ে চাইলেও আপনারা পর্যাপ্ত প্রেশার তৈরি করতে পারেন নাই এই রাজনৈতিক দায় আপনাদেরকে নিতে হবে এবং এই তিনটা রাজনৈতিক দলের সম্মানে তাদের জন্য একটা কফিন ওখানে থাকবে কফিনটাতে জমি জমা বেঁচে চা লাগে কিন্তু কিন্তু কফিন থাকবে সুতরাং আগামী একত্রিশে জুলাই মধ্যে জুলাই সনদ ঘোষণা না করলে তিন তারিখ কপিন হবে সেই কপিন মার্চ থেকে সচিবালয় ঘেরাও হবে আদায় না কইরা থেকে পারবেন না না যদি কেউ আসেন এছাড়া আর কোনো উপায় নাই আজকে এইখানে আসার আগে ডক্টর ইনুস থেকে শুরু করে প্রত্যেক উপদেষ্টার কাছে আমরা এই কপিনে ঢোকার একটা অনুরোধ জানাইয়া চিঠি ইস্যু করছি সেই চিঠি ইতিমধ্যে আমাদের প্রতিনিধিরা 五言。